তুমি মায়ের বাড়ি গেছো, না খাই আইছো কেন?
কই না খাই আইছি, খাবার নিয়ে আসছি না।
খাবার নিয়ে আইছো কে? তুমি গেছো, খাই আসবে না?
খাই আসবো, তুমি যাও না, এর লেগেই তো খাবার নিয়ে আইছি। তুমি বাড়িতে খাইবা ভর্তা ভাত, আমি এই জায়গায় খাবো গোশ ভাত, এটা কি হইব?
হইব না, মানুষ মায়ের বাড়ি গেলে খাইয়ে আসে না, খাবার কি নিয়ে আসে?
খাই আসি নাই, নিয়ে আসছি তো।
নিয়ে আসি তো।
তাই কি?
তুমি আমার জন্য এত দরদ কে তোমার?
দরদ কে? তুমি খাইবা ভর্তা ভাত, আমি খাবো মন করে কি গোশ ভাত, এটা হইব না।
হইব না।
তুমি যাও নাই দেখেই তো আমার কাছে নিয়ে আইছি, তুমি গেলে তার আনতাম না, দুজন খাইতে তারপর চলে আসতাম।
খাইতে চলে আসতাম।
তাইলে।
টিফিন বাটিতে দিয়ে দিছে মা? হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
হুম। পাগলি।
তুমি পাগলি।
তুমি এত ভালোবাসো কেন? হ্যাঁ?
এটাই তো মহব্বত। স্বামী স্ত্রী বুঝে নাই। সবাই যদি মন করে কি ঝগড়া করে তাইলে মন করে মহব্বত যা করবো কারা?
সবার বউ কেমন করে জামার উপরে কেমন করে না করে, তার তুমি এরকম করো কেন?
আমি এরকমই করবো, যে যা করে করুক গা, ওটা দেখে আমার লাভ আছে?
হ্যাঁ?
ওটা দেখে আমার লাভ আছে?